সালামু আলাইকুম। আমার এখন ম্যাক্সিমাম কাস্টমারে প্রশ্ন করে যে ভাইয়া হিকভিশনের ডিভিআর নিব না দাহুয়ার ডিভিআর নিব, কোনটা নিব অথবা কোনটা ভালো। তো ম্যাক্সিমাম কাস্টমারে যারা জানে না তারা এই প্রশ্নটা করে থাকেন। সো তাদের জন্যই এই ভিডিওটা। আপনি HIKVISION নেবেন না দাহুয়া নেবেন অথবা কোনটা নিলে আপনার জন্য বেটার। সো এই বিষয়ে কথা বলতে হলে আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর আরও নতুন নতুন কিছু আপডেট পেতে হলে আপনি আমার পেজে ফলো দিয়ে থাকবেন, আর যারা ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। ওকে, কথা না বাড়িয়ে আপনার এই দুটা ডিভিআর সম্পর্কে কথা বলি। বলার আগে আগে কোম্পানি নিয়ে কথা বলি। রিসেন্ট HIKVISION হচ্ছে ওয়ার্ল্ডের 1 নাম্বার। আপনার র্যাঙ্কিং যদি ক্যাটাগরি হিসাব করেন 1 নাম্বার, দাহুও সামটাইম 1 নাম্বার 2 নাম্বার, দুইটা কিন্তু 1-2 এর ভিতরে কম্পিটিশন থাকে। সো দুটোটা প্রোডাক্টই ব্র্যান্ডগত দিক দিয়ে top top class, no doubt. আর হচ্ছে যেটা মেইন কাস্টমার, আমাদের কাস্টমার যারা XBR অথবা DVR ব্যবহার করেন তাদের এই প্রশ্নটা। আর এর আগে আমি বলে নিচ্ছি, অনেকে দেখা যায় যে রেজিস্টার করতে জানে না। এখন রিসেন্ট অনেক বাংলাদেশে কাজ করে, আমি ছোট করে বলছি না, একটু তার টানতে পারে, সেটিং করতে পারে, তারা সামটাইম দাহুয়া প্রেফার করে। দাহুয়া কিন্তু আপনার রেজিস্টার ছাড়া আপনি অনলাইন করতে পারবেন, অবশ্যই হিকভিশনও পারবেন। দাহুয়াটা মোর ইজি রেজিস্ট্রেশন ছাড়া যদি আপনি অনলাইন করেন। এটা আবার আপনি রেজিস্টার করেও করতে পারবেন। ওকে, ডিফারেন্টটা কি? আমার কাছে আসলে দুটোটা ব্র্যান্ডিং অলমোস্ট সেম। আপনি চাইলে হিকভিশনও নিতে পারেন, দাহুয়া নিতে পারেন, দুটোটা প্রোডাক্টই। আমি অন্য প্রোডাক্টে আমি ডিফারেন্ট বলছি না, অনলি 8 চ্যানেল DVR এর ডিফারেন্ট বলছি, নর্মালি 2 মেগা DVR এর আমি ডিফারেন্টটা বলছি। দোনোটা, এটাও হিকভিশনের 8 চ্যানেল DVR, এটা দাহুয়ার 8 চ্যানেল DVR। আমি অবশ্যই দোনোটা DVR video শেষে আনবক্সিং করে দেখাবো কি কি আছে। ওকে, আপনি চাইলে HIKVISION নিতে পারেন, দাহুও নিতে পারেন, অলমোস্ট সেম, দোনোটা ইজি অ্যাক্সেস করা যায়, ইজি অনলাইন করা যায়, সব কিছু ইজি। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন, যদি আপনারা কেউ এখন রিসেন্ট যতগুলা কালার ক্যামেরা আছে মোটামুটি অলমোস্ট প্রত্যেকটা ক্যামেরাই with audio camera, look like ধরেন আপনি ইউনিভিউর অডিও ক্যামেরা নিছেন, অন্যান্য ব্র্যান্ডের অডিও ক্যামেরা নিছেন, আপনার হিকভিশনে অটো সাপোর্ট করতেছে উইথ অডিও সহ। দাহুয়াতে অন্য ব্র্যান্ডের উইথ অডিও এতটা সাপোর্ট করে না।
ওকে, আসেন যে পয়েন্টটা বলতে চাচ্ছিলাম, যারা অডিও ক্যামেরা ইউজ করেন, আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি সাজেস্ট করব অবশ্যই হিকভিশনটা নেন, হিকভিশনের ডিভিআরটা নেন। আপনি very easy, very easy, just DVR এর সফটওয়্যারের মাধ্যমে অথবা মনিটরের ভিতরে আপনি জাস্ট অডিও এটা ভলিউমটা অন করলেই আপনি সাউন্ড শুনতে পারেন। আর দাহুয়াটা এই ক্ষেত্রে একটু ডিফারেন্ট, যখন অডিও শুনবেন আপনি প্রত্যেকটা ক্যামেরা সিলেক্ট করে দিতে হবে। আপনি উইজার্স অথবা ইনপুটে গিয়ে আপনার এক নাম্বার ক্যামেরা দেখবেন, এক নাম্বারটা সিলেক্ট করে আপনি অডিওটা আউট পাবেন। এই ক্ষেত্রে নর্মাল কাস্টমার যারা অথবা যারা সেটিংয়ে এতটা এক্সপার্ট না, তাদের জন্য হয়তোবা একটু কঠিন মনে হয়। এছাড়া আমি মনে করি 8 চ্যানেল ডিভিআরে তেমন ডিফারেন্ট নাই, চাইলে আপনি হিকভিশনও নিতে পারেন, দাহুও নিতে পারেন, দুটোটা ব্র্যান্ডেই সুপার ডুপার, নো ডাউট। যেইটাই নেন আমি বলবো না আপনি ঠকবেন না, আশা করি আপনি যেই ব্র্যান্ডে নেন ঠকবেন না, অবশ্যই আপনার পয়সা উসুল। ওকে, চলেন দুটোটা ডিভিআর আমি আনবক্সিং করে দেখাই কি কি পাচ্ছেন ডিভিআর এর মাধ্যমে। ওকে, ফাইনালি আমি আনবক্সিং করে দেখাই। প্রথমে HIKVISION আনবক্সিং করি। আনবক্সিং করাতে আপনি একটা ইউজার গাইড পেয়ে যাচ্ছেন, একটা ইউজার মেনু পেয়ে যাচ্ছেন। ওকে, দাহুয়া ওইদিকে, এটাতে ইউজার গাইড নিচে আছে, এভাবে থাকছে। ওকে, এটাতে সেম আপনি একটা মাউস পাচ্ছেন, SATA power cable, SATA cable পাচ্ছেন, ডিভিআর এর অরিজিনাল একটা অ্যাডাপ্টার পাচ্ছেন। আর ফাইনালি আপনার ডিভিআরটা হচ্ছে এই লুক, চমৎকার, এটা হোয়াইট কালার। আর হচ্ছে এবার দাহুয়াটা কি পাচ্ছেন, সেম ইউজার গাইড পাচ্ছেন, আর সেম আপনি এগুলাতে সাটা কেবল পাচ্ছেন। অবশ্যই দুটোটাই এরকম স্ক্রু পাবেন হার্ড ডিস্ক ইনস্টল করার জন্য। মাউস পাচ্ছেন, একটা অরিজিনাল ডিভিআর অ্যাডাপ্টার পাচ্ছেন। ফাইনালি ডিভিআরটা হচ্ছে ব্ল্যাক কালার। দাহুয়া সবগুলা ডিভিআরই মোটামুটি black colour, look like metal body, R Hikvision white colour, size almost same. আর দোনোটাই কিন্তু পিছনে আপনি যারা ওয়ালে হ্যাং করতে চান অবশ্যই হ্যাং করতে পারবেন উইদাউট ওয়াল মাউন্ট ছাড়া। সো আশা করি আপনারা কনফিউজ দূর হয়ে যাবে, যেইটাই নেন নিতে পারেন, নো ডাউট। HIKVISION Dahua দুটোটাই নিতে পারেন, আইদার অন্য ব্র্যান্ডে একটু কনফিউজ। সো দেরি না করে আপনি নিতে পারেন HIKVISION Dahua। আর এই প্রোডাক্টগুলো পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই Khandakar Hoque Tower, Kandirpar Cumilla, Vision Tech বিডিতে আসতে হবে। 516 নাম্বার শপ, প্রাইস ধামাকা অফার পাবেন। আপনি আমার শপে আসার আগে অবশ্যই অন্য জায়গায় প্রাইস চেক করবেন, তারপরে আপনি আমার দোকানে আসবেন। চলবে এটা ইয়া করা।